সকালে আমাদের নিয়ম অনুযায়ী 10টা থেকে 10:30 নাগাদ যে গেস্ট হোটেলে স্টে করবেন কিনা এটা জানার জন্য আমরা ফোন দিই। তো উনি ফোন রিসিভ করেননি বিধায় আমরা 11টার দিকে আমাদের একজন স্টাফ পাঠাই যে দরজায় নক করতে, আজকে থাকবে কিনা এটা জানার জন্য। পরবর্তীতে উনি ভেতর থেকে রেসপন্স করেনি। তো আমাদের যেহেতু চেক আউট টাইম দুপুর 12টা, সেহেতু আবারও পুনরায় আমরা 12টার দিকে নক করি, তখনও উনি রেসপন্স করেনি। তারপর পরবর্তীতে আমরা ওনার ফ্যামিলিতে জানাই যে ওনার সাথে, এই গেস্টের সাথে কোনো কথা হয়েছে কিনা। তো ফ্যামিলি থেকে জানানো হয় যে গতকাল রাতে ওনার সাথে লাস্ট কথা হয়েছে। তো পরবর্তীতে আমাদের হোটেলে যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা আবারও নক করেন, যেহেতু আমরা ডিসিশন নিয়ে ফেলি যে আমরা প্রশাসনে একটু জানাবো, যেহেতু উনি রেসপন্স করছেন না, ফোন রিসিভ করছেন না, এটা জানানোর আগে আমরা আরেকবার নক করি। পরবর্তীতে 12:45টার দিকে নক করা হয়। তো যখন ফাইনালি আমরা রেসপন্স পাই না ওনার, তখন আমরা ওসি সাহেবকে জানাই যে বিষয়টা, যে স্যার, আমাদের একজন গেস্ট ভিতর থেকে রুম লক করা, কিন্তু ওনার কোনো রেসপন্স আমরা পাচ্ছি না। তখন ওসি সাহেব থানা থেকে এসআই আশিক সাহেবকে পাঠান। পরবর্তীতে 2টো নাগাদ আমরা ওনার দরজা, ওই কাঠমিস্ত্রির দ্বারা দরজা ভেঙে ভিতরে ঢুকে ওনাকে রুমে মাথা নিচের দিকে দিয়ে পড়া অবস্থায় পাই। উনি চেক ইন করেছেন হচ্ছে গত 25 তারিখ দুপুর 3টা 34 মিনিটে। তো উনি কদিন থাকবেন ওরকম বলেনি কিছু, বলেছিলেন যে আমি দু একদিন আছি। তো 26 তারিখ সকালেও বলছেন যে আমি আজকে থাকবো, বিল পে করেছেন। 27 তারিখ সকালে, গতকাল সকালেও আমাকে বলেছিলেন যে আমি থাকবো, উনি বিলও পে করে গেছেন। পরবর্তীতে ওনার সাথে দুপুরে সম্ভবত আমার সাথে একটু কথা হয়, সেটা কোন সেন্সে কথা হয়, উনি থাকবেন এটা আমাকে জানান এবং আরও বলেন যে আমার আজকে আর একটা রুম লাগতে পারেন, ঢাকা থেকে আমাদের একজন কর্মকর্তা আসতে পারেন, যেহেতু উনি অফিসিয়াল পারপাসে আসবেন, বড় কেউ আসতেই পারেন, তো উনি আমাদের বিভিন্ন রুমের ভাড়া সম্বন্ধে জানতে চান। পরবর্তীতে ও পর্যন্তই কথা হয়। এরপরে আর আমাদের সাথে বোধহয় কারো আমার কথা হয়নি। এই পরবর্তীতে আমরা ওনাকে লাস্ট কখন উনি সকালে রুম থেকে বের হয়েছিল কিনা ওটা আমরা আমাদের সিসি ক্যামেরা সার্চ করি, তো দেখতে পাই যে লাস্ট উনি রাত 8টা 8:15টার দিকে হোটেল থেকে বের হয়ে আবার উনি ওনার রুমে যান। এর পরবর্তীতে আর উনি রুম থেকে বের হননি আর কি। আর আমাদের সাথেও তো অ্যাকচুয়ালি গেস্টদের সাথে ওইভাবে যোগাযোগ হয় হলো সকালে থাকবে কিনা জানার জন্য, বা কোনো গেস্ট যদি আমাদের কোনো প্রয়োজনে ফোন দেন যে কিছু বাইরে থেকে আনতে হবে, সে কারণে আমাদের যোগাযোগ হয়। এমনি আননেসেসারি আমরা কখনো রুমে নক করি না বা কিছু লাগবে কিনা ওটা জানতেও চাই না আর কি।